আমরা জেঠি বাড়িতে চলে এসেছি। এটা আমার জেঠি বাড়ি। এটা বানানো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সকাল, আমি আজকে চলে এসেছি আমার জেঠু বাড়িতে।
আর ওই যে বাবু ওখানে খেলে করছে,
জেঠু বাড়িতে বাবানকে নিয়ে এসেছি। তো বাবান ওখানে দেখুন, দেখতে পাচ্ছেন যে জেঠুর সাথে ওখানে আড্ডা মারছে রাস্তার মধ্যে। এদিকে আমরা মার্কেটে চলে এসেছি, কারণ আজকে আমরা জেঠু বাড়িতে পিকনিক করব, আজকে মোমো পিকনিক করব। এখানে মার্কেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এই ট্রেনটা টয় ট্রেন, এটা হচ্ছে দার্জিলিংয়ে যায়। তো ট্রেনটা আসলো তাই দেখা। এখান থেকে জামা কাপড়ের সব শপিং করা যায়, জামা কাপড়ের দোকান শুরু হয়ে যায়। তারপরে ওই সাইড থেকে শুরু হয়ে যায় সবজি বাজার, ফলের বাজার, নানান রকমের বাজার আছে, দেখতেই পাচ্ছেন।
কি সুন্দর না?
যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই এখানে দেখুন আখের রস পুদিনা পাতা দিয়ে বিক্রি হচ্ছে। আর এখানে লেবু নিয়ে বসেছে, এরকম করে অনেক কিছুর অনেক রকমের সবজি বাজারও আছে। তো আমি এখন বাজারগুলো করে নেব। শুধু আমি না, আমার সাথে এসেছে আরও তিনজন, আমার বৌদি আর আমার ভাগ্নি। তো এবার আমরা তিনজন মিলে বাজার করে নেব।
হ্যাঁ, এখানে এত সেল কেন?
মোমো বানাবো আজকে বাড়িতে, তার জন্য কিছু টুকিটাকি বাজার করে নেব। আসার পথে আমাদের এখানে বৈশাখী মেলা বসেছিল, তো সেখানেও ঘুরে এসেছি। দেখতেই পারছেন কত রকমের কত সুন্দর সুন্দর কাপ কাপ প্লেটের দোকান বসেছে, নানান রকমের দোকান বসেছে, বড় একটা নাগরদোলনা বসেছে। মেলাতে একটু ঘুরে টুরে তারপরে বাড়িতে এসে তারপরে আমরা মোমো বানানো স্টার্ট করলাম।
বাবু উলি বাবলি, কি হয়েছে? কিভাবে ধরে রাখছে দেখ, কি ধরে রাখছো?
সব ছেড়ে চ, পার্ক করতে জায়গা।
হ্যাঁ
পেঁয়াজ বাঁধাকপি আমরা সবজি বাজার করে নিয়ে এসে বাড়িতে এসে বাবু আমাদের ব্যাগটাকে ধরে দেখুন কি করছে, মানে দেখছে ব্যাগের ভিতরে কি কি নিয়ে আসে, ওর জন্য কিছু নিয়ে আসে কি না, খাওয়ার জিনিস বা খেলার জিনিস, তো সেটাই ও দেখছিল ব্যাগের ভিতরে।
বাবু তুমি ঘুমাবা না কেন? বাবু এই যে কি দেখতেছো, প্লাস্টিকে কি আছে? দেখি কয়টা দাঁত হয়েছে। আ আ করো।
কি করো তো বাবা? দুধু খাবা? দাও তোমার বোতলটা দাও, জল খাই।
এটা হচ্ছে পোলট্রির কিমা, আর এই পাশেটা হচ্ছে হাড্ডি। এখানে গাজরগুলো ছুলে ছুলে রেখেছে। গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে আর বাঁধাকপি দিয়ে আজকে আমরা মোমো বানাবো। এই যে আমাদের দুষ্টু একটা বাচ্চা, এটা আমার বাচ্চা রনি। এটা হচ্ছে চাটনির জন্য টমেটো নিয়ে আসছি, আর ময়দা লাগবে। আর ওই যে আমার দিদি ওখানে মোমোর ইসেটা ধুচ্ছে, আর আমি কোনো কাজ করতেছি না দেখে আমাকে বলছে আমি বলে কামচোর। দেখুন এই যে এই মানুষগুলা, আপনারাও যাতে বাড়িতে এরকম করে পিকনিক টাইপ বানিয়ে খেতে পারেন, কিন্তু এদের সহ্য হচ্ছে না। এরা বলছে যে আমি কাজ করতেছি না, আমি বলে কামচোর। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, বাঁধাকপি এখানে ঘষা কমপ্লিট। এখানে সব পেঁয়াজ গাজরগুলো ছোলা হয়ে গেছে। এখন নোংরাগুলোকে ভালো করে সাইড করছে আমার ভাগ্নি, না এটা আমার কুটিমা।
আইফোন, ও আমি আজকে আইফোন দেখতেছিলাম বুঝলি তো, যেদিন দাম কমবে সেদিনই ঘচাম করে ও যেদিন দাম কমবে তাহলে ইসে জায়গা ওই যে
কিমাগুলো আর চিকেনটা ভালো করে ধোয়া হয়ে গেছে।
ওইখান থেকে যে জিনিস এখানে এটা ছোট হয়ে গেছে গা, একটু বড়
অনেক দিন পর একসাথে সবার সাথে দেখা করা, তারপরে চড়ুইভাতি টাইপের সবাই মিলে বসে এরকম করে কোনো একটা পিকনিক টাইপের করে খাওয়া, মানে সবাই মিলে হাতে হাতে করে মজাই চড়ে, খুবই ভালো লাগে খেতে।
এরকম রয়ে গেছিল। বাবু কি দুস্তু করছো? ওই যে কি নিয়ে এসে হ্যাঁ সস তো নাই রে,
কম কম হইলেও ভালো না, সসের লবণ থাকবে হবে ওইটুকু সে লবণ দিলাম যে ঠিক আছে।
আনো নাই।
আরে না গো, সাদা তেল আনতে গেলে তুমি আপাত করতে পারতা, দুইশো গ্রাম তেল কিনতে হইতো।
একদম এক পা বাইরে বেরোবি না। বাইরে যা, ঢুকা পা।
মাংসের কিমাটা একটুখানি ফ্রাই করার জন্য প্রস্তুতি।
আরে ওই
এখানে গাজর, বাঁধাকপি আর পেঁয়াজটাকে ভালো করে মেখে লবণ আর ঘি দিয়ে মেখে রেখে দিয়েছে।
দাঁড়া, হ্যাঁ ছোটটাতে ওইটা রেখে দে।
কিমাটা ফ্রাই করার জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছে। এখন একটু রসুন কুচি করে নিচ্ছে, একটু আদা দিবে। পেঁয়াজটা রসুনটা সরিষার তেলে ভেজে নিচ্ছে।
কি কি আসো লবণ হলুদটা কই?
দিয়ে দিব অল্প লবণ, দিয়ে দিব একটু হলুদ, ভালো করে এখন ফ্রাই করে নেব।
রাস্তা কিন্তু হলুদ দেখা যায়।
এখানে কিমাটা ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে লঙ্কা আর টমেটোটা সিদ্ধ করতে দিয়েছে, মানে এটা হচ্ছে চাটনি হবে তার জন্য।
সে টেস্ট হচ্ছে না কিমাটা।
কোনটা ভাই? সোনা দাদা কোনটা?
এই দেখ, এই দেখ,
এই যে আরেকটা বাচ্চা চলে এসেছে, এটা কার বাচ্চা?
দাদা, সোনা দাদা কোনটা?
মারে
ও ভাই, চুম্মা দিয়ে দাও দিদিকে, একটা চুম্মা দিয়ে দাও বাবু।
আমি দে।
আর সোনা দাদা কোনটা? আমার সোনা দাদা কোনটা?
এটা আমাদের জেঠিদের বাড়ির ঠাকুরের আসন, কত সুন্দর দেখতে ছোট।
ওই যে বড় গামলাটা আছে না উপরে হয়েছে, এগুলা যদি অরণ করে আলসামি করিস তাহলে আজকে খাইতে লাগবে না, বুঝছিস তো? কালকে খাইস।
বাকিটা তুমি করে দাও।
হবে।
লবণ দিয়ে দিলাম,
দে সব ফেলাই দিয়েছে আমার মুখে মাখা।
একটু ঘি দিয়ে দিচ্ছে, ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দিবে।
ও ভাই, নেটটা বন্ধ কর।
আজকে কি বলবে?
বৃহস্পতি।
দীপিকা, দিন নাকি একটু ভাতের সাথে মাইখা। এটা না,
আমার লোকগুলো গেছে গা এত লাভ
ওরাও আজকে ভাবছে যে মোমো বানাচ্ছি, মোমো খাই যাবো।
কে বলছে মা দেখছে?
না থাক, যদি দিতে লাগবে না।
আরে এমনি বললাম।
ওই যে দাও, আরো দাও, ওগুলো দাও আরো। না রে, নিচে ছিল না, নিচে না।
হয়েছে।
কমা কমা, ওই বাকি ওইদিক জল লাগবেই। ভালো করে ছ্যান দিয়ে দিলে
বেশি নরম হয় না কিন্তু এটার আটা শক্ত শক্ত।
নরম হয় বলো? আমি জানতাম না আগে, আমাকে কইছে।
ছানা মানে ভালো ছান, নিচে ই আছে।
আমার মোবাইলটা দেখা খাবি।
কি করতেছো তুমি?
দাদা, হরে কৃষ্ণ গান গাও দাদা।
বাজাও বাজাও, তুমি পারো, নাহলে ঠাকুমাকে দিয়ে দাও বাজাক।
তুমি নাচো নাচো দাদা। হরে কৃষ্ণ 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 হরে হরে।
এখন ছোট ছোট গুলি বানিয়ে নেবো। আমাদের ময়দা ময়দাটা ভালো করে ছেলে হয়ে গেছে।
দেখো তো, হ্যাঁ
এই যে এইখানে বেলার জন্য আর লাগবে কি।
এখানে গ্রেভিটা ভালো করে চিপে এই যে রসটা রেখেছে, এটা স্যুপের জন্য করবে। গোল গোল করে লিচি করে নিচ্ছে, ময়দার লিচি। আর এখানে সবাই এনজয় করছে, আমরা আজকে পিকনিকের এনজয় করছি সবাই মিলে। একটা বক্সে গান নেই শুধু তার জন্য।
গান
আমি গান করতে পারছি না দেখে আমার জেঠি এখানে গান করে শোনাচ্ছে। আ
সে এটা দেখাইস না।
মোমো কেমন খায়? কেমন করে খায়? মোমো কেমন খায়? ও শোনা, না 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 না, কি জানি কি যে নাচছে না।
দিয়া দিই দেখলা।
না লাগিয়ে যাবে তো, থাক না হোক, মাথা ব্যথা হয়ে গেছে।
এই যে আমি আরো একটা টাইপের মোমো বানানো দেখলাম।
হ্যাঁ ওইটাও নুড়ি, ওই যে কোনা নুড়ি।
দাও তো মামি নুনটা।
হুম, ইয়াম্মি।
কোনটা চিকেন কোনটা ইয়ে।
প্লেট।
কত সুন্দর সুন্দর চাউমিন দোকানে কত প্লেট ছিল, কত।
আমার মন বিশাল হচ্ছে।
হ্যাঁ, পাইছি একটা প্লেট
তাই
হুম।
সুন্দর করে
একটা স্যুপ, চিকেনের হাড্ডি দেওয়া আছে।
দিব।
অ্যাকচুয়ালি অনেক দেরি হয়ে গেছিলো মোমো বানাতে বানাতে, তার জন্য আর ভিডিওটা ভালো করে করতে পারিনি প্লেটিংয়ে। তো তার জন্য এখন খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর কিছুটা মোমো ছিল, তারপরে প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, নটা দশটা বেজে গেছিলো। এগুলো শৌখিন জিনিস, তো অনেক টাইম নিয়ে বানাতে হয় আর টাইম লেগেও যায়। যেহেতু আমরা সবাই মিলে এখানে বানিয়েছি হাতে পাতে, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরেও অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের, আমরা তারপর বাড়িতে চলে এসেছিলাম, যার জন্য তাড়াতাড়ি খেয়ে আসতে হবে। তো ওই জন্য প্লেটিংটা পরে ভিডিওটা করেছিলাম। আমাদের ততক্ষণে খাওয়া হয়ে গেছিলো। খুবই টেস্টি হয়েছিলো খেতে, কি বলবো, সবাই মিলে বানিয়েছে আর সবার মেহনত এটার মধ্যে আছে, যার জন্য অনেকই ভালো লেগেছিলো খেতে। আর চাটনিটার কালারটাও অসাধারণ এসেছিলো। মোমোর সেন্টে তো আরোই খিদে পেয়ে গেছিলো, তার জন্য আর অপেক্ষা করতে পারিনি। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।